আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি কবুতরের খাদ্য ফোরকাটিং ভুট্টার মেশিন চালু করলাম। বরাবরের মতো আমরা মেশিন চালু করার পরে ভিডিও করে থাকি। একটু লক্ষ্য করুন আমাদের প্রোডাকশন ডেলিভারি, এটাতে আমরা কমপক্ষে পঁচিশ বস্তা পার ঘন্টা ডেলিভারি হবে। দেখাচ্ছি filter, blower, cyclone, eliminator, two in one hammering plus চালনা মেশিন একসাথে আমরা করেছি। এখন এখানে এটা হয়েছে এলিমিটার হাউস, এখানে মাল দেওয়া হচ্ছে, এখান থেকে অলরেডি ডেলিভারি যাচ্ছে। আর আমাদের প্রতিনিয়ত যারা ভিডিওগুলো দেখছেন এবং আমাদেরকে সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করছেন, আপনাদের সহযোগিতার কারণে আমরা বাংলাদেশে উদ্যোক্তা তৈরি করতে সক্ষম হচ্ছি। আর আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন, যাতে আমরা অসংখ্য উদ্যোক্তা বাংলাদেশে তৈরি করতে পারি। আর যারা কবুতরের খাদ্যের জন্য মেশিন খুঁজতেছেন বা বিভিন্ন ধরনের মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা মেশিন তৈরি করে প্রোডাকশন দেওয়ার পর্যন্ত আমাদের দায়িত্ব। আমরা অবশ্যই আপনাদেরকে আপনাদের ফার্মে যেয়ে আমরা মেশিন ফিটিং করে আপনাদেরকে প্রোডাকশন দিয়ে আসব। তো ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন। আশা করি আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি এখনও, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।